নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব নভেম্বর মাস কেমন যাবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আপনার জন্মরাশিটিকে জেনে নিয়ে অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর 2025 কেমন যাবে, আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি ফল আপনি লাভ করবেন তার বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। নভেম্বর 2025 আপনাদের কর্মজীবনের দিক থেকে যদি আমরা প্রথমে ফোকাস দিই, যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন, পেশাগত দিক থেকে অনেকটাই বলবো শুক্র গ্রহ কিন্তু পজিটিভ অবস্থান করবে, পজিটিভ ফল আপনাকে দেওয়ার চেষ্টা করবে। আপনার পেশাগত জীবনে কোনো উল্লেখযোগ্য নেগেটিভ প্রভাব অন্তত নভেম্বর মাসে পড়ছে না। এই 2 নভেম্বর থেকে 26 নভেম্বর পর্যন্ত শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিছু দেবে। ভ্রমণ করতে চাইলে এই সময়টা ভালো। এই সময় ক্যারিয়ার পরিবর্তনের প্রচেষ্টা করলে সেটাও কিন্তু সফলতা লাভ করতে পারবেন। ব্যবসা সম্পর্কিত ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো 23শে নভেম্বর পর্যন্ত বুধ পজিটিভভাবে আছে, তাই এই সময় আপনারা অবশ্যই ব্যবসায়িক যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেটা ভালো হবে। চাকরির ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো, অতএব আপনার চাকরিতে তাড়াহুড়ো করে পরিবর্তন যদি করতে হয় তাহলে একটু বুঝে শুনে করবেন। যদিও আপনি সম্পূর্ণ নতুন ব্যবসায়িক প্রচেষ্টাকে নাও করতে পারেন, তবুও বলবো পুরনো দায় দায়িত্ব এগুলোকে পুনর্নির্মাণের সুযোগ এই সময় কিন্তু পেতেই পারেন। আর অন্যভাবে বলতে গেলে মাসটা ব্যবসার জন্য কিছুটা ভালো এবং ফলস্বরূপ আপনার কর্মক্ষেত্রে সম্ভবত এই মাসটা ভালো ফলই দেবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন সিংহরাশির জাতক বা জাতিকারা, তাদেরও কিন্তু বলবো নভেম্বর 2025 আপনাদের এই অর্থনৈতিক দিক থেকে বুধ কিন্তু আপনাদের লাভ ঘরের অধিপতি, যেটা মাঝারি আর্থিক সাফল্য বয়ে আনবে। আপনাদের লাভের পরিমাণকে মাঝারি পর্যায়ে নিয়ে যাচ্ছে। আপনি যে পরিশ্রম করছেন বা যে পরিমাণ প্রচেষ্টায় বিনিয়োগ করছেন তার ফল একই রকম হচ্ছে, তাই এই সারিবদ্ধতা 23শে নভেম্বর পর্যন্ত স্থায়ী হবে। লাভ ঘরের অধিপতি এবং ভাগ্য ঘরের অধিপতি উভয়েই কিন্তু লাভ করে একটা পরীক্ষা করছে, অর্থাৎ একটা পজিটিভ ফল প্রদানে অব্যাহত থাকছে। বুধ আপনাদের সম্পদ ঘরের অধিপতি, যেটা এই ক্ষেত্রে মাঝারি ফল দিচ্ছে। আপনি যে পরিমাণ অর্থ উপার্জন করবেন সেটা সম্ভবত আপনার সঞ্চয়ের পরিমাণের সাথে মিলে যাবে। আর অন্য কথায় সঞ্চয়ের ক্ষেত্রে কোনো বড় সমস্যা হওয়া উচিত নয়, তবে কার্যকর ক্ষেত্রে সঞ্চয় নিশ্চিত করার জন্য আপনাকে কিছুটা অর্থনৈতিক জায়গাটা দেখতে হচ্ছে। তবে আপনাদের অবশ্যই বলবো শনি আপনাদের আয়ের একটা উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে সহযোগিতা করে যাবে। ধন সম্পদের ক্ষেত্রে বৃহস্পতির উচ্চ অবস্থান অর্থ সম্পর্কিত ক্ষেত্রে কিছু সমস্যা আসলেও সেইগুলো কিন্তু সমাধান করে দেবে। যারা স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলেন, নভেম্বর মাস কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটা মিশ্র ফল দিচ্ছে। কখনো কখনো এর ফলাফল দুর্বল, আপনাদের ক্ষেত্রে রবি কিন্তু অবশ্যই বলবো 16ই নভেম্বর পর্যন্ত দুর্বল অবস্থায় থাকছেন, যেটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। এছাড়াও আপনাদের রাহু এবং কেতুর প্রভাব স্থায়ী হচ্ছে, যেটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুব একটা যে ভালো তা নয়, তবে ঋতুগত কিছু অসুস্থতা কিন্তু আসবে। তাই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা অনুশীলন করবেন, স্বাস্থ্যের দিকটা একটু যত্ন নেবেন, অলসতা ক্লান্তিবোধ কিন্তু থাকছে। 16ই নভেম্বরের পর থেকে রবির যে চেঞ্জ, অবশ্যই বলবো রবির এই দুর্বল অবস্থানটা শেষ হয়ে যাবে। তারপর কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেকটা স্ট্রংলি জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। আপনাদের স্বাস্থ্যের দিক থেকে রবি আপনাদের ওপর শক্তিশালী প্রভাব ফেলতে পারে। কোনো খারাপ ঘটনা যাতে না ঘটে সেজন্য আপনাদের রবির একটা উপাসনা আপনাকে করতে হবে। আর আপনাদের বলবো যানবাহন ক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতা মেনটেন করবেন, কোনো বড় ক্ষতি নয়, তবে ছোটোখাটো কিছু সমস্যা কিন্তু থাকতে পারে। প্রেম বৈবাহিক জীবনে আছেন সেক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো বৃহস্পতি আপনাদের প্রেমের সম্পর্কের জন্য একটা চমৎকার পরিস্থিতি তৈরি করতে পারে। বৃহস্পতির গোচর দূর দূরান্তের দম্পতিদের জন্য অত্যন্ত পজিটিভ প্রভাব ফেলবে। তাদের সম্পর্ক সত্যিই একটা সুরেলা হয়ে যাবে এবং যদি তারা পরিশ্রম করেন তাহলে তারা দেখা করার জায়গাটাও কিন্তু করতে পারবেন। যারা কাছাকাছি আছেন, ঘন ঘন যোগাযোগ করতে আগ্রহী, তাদের জন্য মাসটা খুব ভালো ফল দিতে পারবে না। খ্যাতি সংক্রান্ত সমস্যা এমনকি বিব্রতকর পরিস্থিতি এড়াতে সম্পর্কের দিক থেকে একটু সম্মানটা রাখতে হবে, বিশেষ করে মাসের প্রথম দিকটায়। আর বৈবাহিক সমস্যার ক্ষেত্রে মাসটা অগ্রগতির জন্য খুব বেশি সাহায্যপূর্ণ নয়, তবে বাস্তবে বিবাহিত জীবন বা বৈবাহিক সুখের জন্য মাসের জায়গাটা সামান্য কম অনুকূল। নভেম্বর মাস 2025 ইন্ডিকেশন দিচ্ছে যে আপনাদের সপ্তম ঘরের অধিপতি শনি মাসের বেশিরভাগ সময় বা 28শে নভেম্বর পর্যন্ত আপনাদের অষ্টম ঘরে অবস্থান, রাহু এবং কেতুও সপ্তম ঘরের প্রভাব, অন্যান্য গ্রহগত অবস্থান এই মাসে খুব একটা ভালো নয়। যদিও শুক্র সাধারণত ইতিবাচক ফলাফল দিতে পারে, আর এই কারণগুলোর ফলে বৈবাহিক সুখ কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন এগুলো হবেন। বিবাহিত অবস্থায় কোনো ঝুঁকি নেবেন না, যে কোনো ছোটোখাটো মতবিরোধ বন্ধুত্বপূর্ণভাবে দ্রুত সমাধান করুন, সেটা বুদ্ধিমানের কাজ হবে। আর পারিবারিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে নভেম্বর 2025 শনি দৃষ্টিগত প্রভাব আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো দীর্ঘ সময় ধরে একই জায়গায় থাকছে। পারিবারিক সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ থাকবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। তবে বিশেষ করে এই মাসে পারিবারিক সমস্যাগুলো সাধারণত পজিটিভ ফল বয়ে আনবে। অন্য কথায় পারিবারিক সমস্যাগুলোর ক্ষেত্রে এই মাসটা তুলনামূলকভাবে ভালো ফল বয়ে আনবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বুধ 23 নভেম্বর পর্যন্ত আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থেকে বোঝা যাচ্ছে যে যারা ভালোভাবে সব কিছুকে পরিচালনা করবেন তারা পারিবারিক সন্তুষ্টি অনুভব করতে পারবেন। আর মঙ্গলের সাথে সংযোগ, বুধের দুর্বল অবস্থান পারিবারিক দ্বন্দ্বকে উৎসাহিত করবে। ভাই বোনদের সম্পর্কের ক্ষেত্রে মাসটা পরিবর্তনশীল আছে।
আর মাসের বেশিরভাগ সময় আপনাদের ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি একটা অনুকূল অবস্থানে থাকবে। আপনাদের একাদশ ঘরের অধিপতি বুধ মাসের বেশিরভাগ সময় এটা ভালো অবস্থানে থাকবে। তবে একটা দুর্বল দৃষ্টি হচ্ছে তৃতীয় ঘরের রবির দুর্বল গোচর 16ই নভেম্বর পর্যন্ত চলছে এই মাসটাই, সেই দিকটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। বৃহস্পতি মঙ্গলের গড় অবস্থান, ভাই বোনদের সম্পর্ক একটা গড় ফল দেবে, পারিবারিক বিষয়ের দিক থেকে মাসটা গড় ফল দেবে। এছাড়াও আপনাদের অবশ্যই পারিবারিক জীবনে কিছু ছোটোখাটো বিঘ্ন কিন্তু ঘটতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন, কোনো বড় সমস্যা কিন্তু নেই। প্রতিকার কি করতে পারেন? সর্বদা রূপার তৈরি কোনো একটা চৌকো আকৃতির টুকরো যদি সঙ্গে রাখতে পারেন সেটা ভালো হবে। নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন, সেটা ভালো হবে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি অভাবীদের কিছু খাবার দান করুন, সেটা ভালো ফল আপনাকে দেবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।